Neelpalok Welfare Association আয়োজিত শীতবস্ত্র বিতরণ দু হাজার পঁচিশ ডে ওয়ান আয়োজিত হয়েছিল ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতা Maidan মাঠে। আমরা এই দিন মোট কুড়ি জনকে এই আন্তরিক আয়োজনের মাধ্যমে তাদের হাতে শীতবস্ত্র তুলে দিতে পেরে বেশ খানিকটা খুশি। তবে পৌঁছতে হবে এখনও বহু মানুষের কাছে। আশা রাখি আগামীতে এভাবেই আমরা আরও অসহায় মানুষের কাছে পৌঁছব। এভাবেই Neelpalok Welfare Association সদা সর্বদা থাকুক মানুষের পাশে, মানুষের সাথে। আমাদের চলার পথকে আরও সুন্দর, আরও মসৃণ করে তুলতে আপনারাও এগিয়ে আসুন, বাড়িয়ে দিন আর্থিক সহযোগিতা সহ সার্বিক সহযোগিতা। Neelpalok Welfare Association.